চল চল বলতেছি, চল বলতেছি, চল।
আরে ছাড়েন বলতেছি, ছাড়েন আমারে, কই নিয়ে যাইতেছেন? আরে হুবু চেয়ারম্যান সাহেব আপনি?
আমি তোমার ডেকে পাঠাইছি।
হ্যাঁ? আপনি আমাকে কেন ডাকছেন?
কেন ডাকছি মানে বুঝো না? একটা ছেলে একটা মেয়ের কিসের জন্য ডাকি এটা তুমি বুঝো না? যাই হোক, না বুঝলে সমস্যা নাই। আমি হইলাম সামনে হবু চেয়ারম্যান, আমার বাপে মরলে তো আমি চেয়ারম্যান হবো। কে তুমি দেখো না প্রধানমন্ত্রীর পোলা প্রধানমন্ত্রী হয়, হ্যাঁ তার পোলা যদি হয় তাহলে হের পোলা প্রধানমন্ত্রী হয়, ঠিক আছে? ঠিক তেমনই আমার বাপের চেয়ারম্যান, আমি তার ছেলে, সামনের চেয়ারম্যান তো আমি হবো নাকি? সেই হিসাবে আমি হবো চেয়ারম্যান। আমি একজন চেয়ারম্যান মানুষ, আমার কথায় তুমি আপত্তি করো আসতে, জিনিসটা কিন্তু আমার কাছে ভালো লাগে না, ঠিক আছে? আসছো দুইটা তিনটা ভালো কথা কই নাকি?
দেখেন আপনি কিন্তু আমার সাথে এখন বেশি বেশি করতেছেন, রীতিমতো আমার সাথে আপনি ফাজলামি করতেছেন, এসব কিন্তু আমার পছন্দ না। আপনি হুবু চেয়ারম্যান হবেন না কি হবেন সেটা জানে আমি কি করবো? হ্যাঁ, আমি আপনার সাথে প্রেম টেম করতে পারবো না।
আরে তুমি ছাড় পারো কে? হ্যাঁ ভাইজান যা কইছে ভাইজানের কথায় তুমি রাজি হয়ে যাও, বুঝছো? ভাইজান তোমারে তার ঘরের বউ বানাই নেবো, রাজি হয়ে যাও।
আপনার ভাইজানের চরিত্র সম্পর্কে আমার জানা আছে। আপনার ভাইজান শুধু আমারে বউ বানানোর স্বপ্ন দেখে না, এই গ্রামের প্রত্যেকটা মেয়ে মানুষেরই বউ বানানোর স্বপ্ন দেখে, আর তাই আপনার ভাইজানরে আমার ভাল লাগে না।
আরে তুমি বুঝতেছো না, ওরা মিথ্যা কথা বলে, ওরা আমার ব্লেম দেয়, ঠিক আছে? আমি কিসের জন্য অন্য মেরে অন্য মেরে পছন্দ করবো? সবাই আমারে পছন্দ করে, কিন্তু আমি তোমারে পছন্দ করি।
হ্যাঁ, আমি সব বুঝতে পারছি, আর বুঝতে পারছি দেখে আমি আপনারে ভালোই ভালোই বলতেছি। নেক্সট টাইম আপনি যদি আমার বিরক্ত করার চেষ্টা করছেন তাহলে আমি আপনার বাবার কাছে বিচার দিব।
আমার বাপের কাছে বিচার দিয়ে লাভ নাই, কারণ আমার বাপ এগুলা আমাকে।
ভাইজান বুঝলাম না, এই গ্রামের যতগুলা মেয়ে আছে সবটি বিষয়ে আপনি ঘুরেন আর সবাই বিয়ার প্রস্তাব দেন।
হুম বেড়া, তোর মাথায় যে ঘিলু নাই সেটা আমি এখন বুঝলাম, ঠিক আছে? তুই হ্যাঁ, আমি যে এই যে তুগুলো মেয়ারে পছন্দ করি, সবাই ভালোবাসার স্বপ্ন দেখায়, বউ বানানোর স্বপ্ন, এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায়, শহরে শহরে যদি আমার শ্বশুর বাড়ি থাকে, বোর্ডের অভাব বেটা ও না। তবে এই যে প্রেম করতেছে, হে কথা যেন একজন আরেকজনের না জানে, বুঝছ নাই?
হ্যাঁ বুঝছি।
আয়।
এই ছাড়েন বলতেছি। আচ্ছা আপনার সমস্যা কি? আপনার আমি তখন থেকে বলতেছি যে আমি কোথাও যাব না, তাও কেন টেনে নিয়ে যাইতেছেন?
আরে বুঝেন না কে, আপনার ভাই নিয়ে যাইতে কইছে তাই তো নিয়ে যাইতেছি।
এই কিসের ভাই নিয়ে যাইতে বলছে? আপনার ভাই আমারে নিয়ে যাইতে বললো আর আমি চলে যাব, নাকি? আপনার ভাই তো একটা ফাজিল।
ফাজিল টাজিল যা থাকুক থাক, এই যে আপনি বুঝেন না কে, এই যে হবু চেয়ারম্যান আমাকে ভাই দিহান ভাই বুঝছেন, আপনি নিয়ে যাইতে কইছে, তার কারণে তো আপনি নিয়ে যাইতেছি। আর আপনি যদি নিয়ে না যাইতে পারি তাহলে আমারে চাকরি নট করে দেবো, এই গ্রাম ছাড়া করে দেবো। ভাবি হয়েছে কি, ওই যে ভাই বুঝছেন, আপনি দেখাশোনা করার দায়িত্ব আমারে দিছে, তাই করতেছি। ভাবি চলেন চলেন।
কি বললি? দেখাশোনা করার দায়িত্ব দিছে মানে? আর ভাবি? কিসের ভাবি? আমি তোর কোন জন্মের ভাবি লাগি? হ্যাঁ, একদম ফালতু কথা বলবি না। আর একটা ফালতু কথা যদি কস না তাহলে কিন্তু জুতা খুলে বাড়ানো শুরু করবো। অসভ্য, তোর ভাই যারে দেখে তারাই তো বিয়ে করতে চায়।
ভাবি এই যে বকাবাদ্য করেন না তো, যা করেন ভাইয়ের সাথে দেখা করেন বুঝছেন। ভাই আপনি নিয়ে যেতে কইছে, না নিয়ে গেলে আমার চাকরি নট করে দিব, আপনি তো বুঝতেছেন। চলেন চলেন।
না, আমি তো কোথাও যাব না। তুই যদি একটা বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু আমি লোকজন ডাক দিমু, আমি পুলিশের কাছে তোর নামে মামলা দিমু।
এই যে ভাবি মামলা টামলা যাই দেওয়ার দেন, কিন্তু আমার দায়িত্ব হচ্ছে আপনি নিয়ে যাওয়ার। আপনি চলেন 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 চলেন।
এই, এই, বলতেছি, এই,
কি রে আয় নাকি?
এই,
এই যে এই যে ভাই ভাই নিয়ে আইছি ভাবি। ভাবি না খুব চাল বুঝছেন ভাই, একটু বুঝাই দেন।
পূজাই তো দিমই। শোনা রাগ করো কে? হ্যাঁ ও ঘরে পাঠাইছি একটু তোমার নিয়েতে, তুমি বলে রাগে ভাইর হয়ে গেছো গা।
আচ্ছা আপনার সমস্যা কি আবার বলেন তো?
না আমার কোনো সমস্যা নাই, সমস্যা খালি একটা জায়গায়, সেই জায়গাটা হইলো আমি তোমার ভালোবাসি, বুঝছো কি? এখন কথা হইলো সামনে তো আমি চেয়ারম্যান পদে খারাপ, একটা বউ দরকার আছে নাকি রে? তাহলে একটা বউ দরকার আছে না? তুমি সুন্দর আছো, এলাকার মধ্যে তো এত সুন্দর নাই না আসলে নাই।
না
আচ্ছা আপনার কয়টা বউ লাগে? হ্যাঁ, আপনি তো যারা দেখেন তারাই বিয়ে করতে চান, আপনি এমন কেন?
কো কবে কখন কোন সময় আমি তোমার ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাইছি নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই কে করতে পারবি?
না না না
না না না না না
এই দেখেন, একদম মিথ্যা কথা বলবেন না।
না না
আপনি যেমন, আপনার সঙ্গে যারা থাকে তারাও ঠিক এমনই।
আমি টাউট থাকলে ওরা কিন্তু খুব সলিড লোক, ঠিক আছে? কি কইছি? ও আমি ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তুমি হয়তো আমার বিষয়ে জানোই না।
ভাই শুনেন, ভাবি রাগে না কই কি মামলা দিব।
হ্যাঁ
এই অমনি কিসের ভাবি বলতেছে?
আরে
আচ্ছা তো সমস্যা কি বলতো?
আহা শোনা, তুমি রাগ করো গিল্লিগা, তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো। তুমি যে মামলার কথা কইছো না, এই মামলা দিয়ে তো লাভ নাই কে। আমার বাবা হলো চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান, ঠিক আছে? আমি তার ছেলে, আমার বিষয়ে তুমি মামলা দিয়ে কোন বন্ধ যাইতে পারবা বলো তো? অতএব এত বাড়াবাড়ির দরকার নাই। আমি যেটা বলতাছি সেটা তুমি মানে মাথায় নেও। আরে এই যে মানুষদের কথা বলতাছে, ওরা আমার নামে লানত করে, ঠিক আছে? আমার নামে মিছা কথা গিবত গায়। এই এই দেখছে আরে আমার আমার লাগে বানায় নাই।
এই দেখেন, হাত বলতেছি।
হ্যাঁ হ্যাঁ এলাকার মানুষ তো ভালো না। হ্যাঁ না
এই এলাকার মানুষ কি ভালো? তুমি বুঝতেছো না। এই এত কথার দরকার নাই, তোমার আমি বিয়া করবো। আহো।
হ্যাঁ কাজে অফিসে নিয়ে চলো।
কিসের বিয়ে করবেন?
চলেন চলেন চলেন।
ফালতু লোক কোথাকার।
এই মেয়ে, এই কি ধরে নিয়ে গেল কাকে? হ্যাঁ গেল কাকে?
ভাই আমি কি করবো ভাই, আমার লোকজন টাকা মার কিলো বানিয়েছিল।
এই ও গেছে গেছে গা, বাদ দে। লাবণ্য চিনস তোরা? যা লাবণ্য ধরে নিয়ে যা।
হ্যাঁ চিনি তো,
ঠিক আছে ভাই চল।
ঠিক আছে। ওই
এবার যদি কোনো যাওয়া যায় মাইর হালাম কিন্তু তো করে। শালা বোঝে না, টেকনিক বোঝে না। ব্যক্তির লোকে প্রেম করবো যাতে ভোট বেশি হয়।
মা, তোমার সাথে আমার কিছু কথা আছে। কি কথা ক? আমাদের এলাকায় যে হবু চেয়ারম্যান আছে না, উনি প্রতিনিয়তই আমার ইফটিজিং করে, যেখানে পায় সেখানে তাড়া করে আবল তাবল কথা বলে। মা, এসব কিন্তু আমার আর ভালো লাগতেছে না। আর আমি যে ওনার প্রস্তাবে রাজি হবো আমি তাও হইতে পারতেছি না, তার কারণ আমি ওনার ক্যারেক্টার সম্পর্কে জানি। উনি তো একটা ক্যারেক্টারলেস লুচ্চা, উনি সবার সাথে প্রেম করতে চায়, সবাই বউ বানাতে চায়। আর এসব কিসের জন্য করে জানো? ভোটের জন্য। জানি সবাই ওনারে ভোট দেয়, উনি ভবিষ্যৎ চেয়ারম্যান হবো, এর জন্য এরকম সবার সাথে লীলা কীর্তন শুরু করছে। এখন মা, আমি তো ওনারে আর কিছু বলতে পারতেছি না, কারণ যতই হোক উনি আমাদের চেয়ারম্যানের ছেলে। এখন ওনার মুখের উপর দিয়ে কথা বললে ওনার বাবা যদি আমার মাইরা ফেলে, তার থেকে তুমি আমার বিষ কিনা দাও, বিষ খেয়ে আমি মইরা যাই।
না, তোর মরতে হইব না, বুঝতে পারছি ও চেয়ারম্যানের এত বড় সাহস, বয়সকালে আমারে বিরক্ত করছে, এখন কি না ওর পোলারে আমার মেয়ের পিছনে লালাই দিছে, এত বড় সাহস। দেশে কি আইন বলতে কিছু নাই? তুই কোনো চিন্তা করিস না মা, যা করার আমি করতেছি।
মা, যাই করবা ভাইবা চিন্তা করো, কারণ চেয়ারম্যান তো ওরা ওরা তো একটু ভালো লোক না, ওরা তো বাজে লোক। যদি তোমার কোনো ক্ষতি করে ফেলে, এলাকার সব মেয়েরাই তোর প্রতি বিরক্ত। তুমি একটা কাজ করো, সবার সাথে কথা বলা যেটা ভালো হয় সেরকম ভাবে কাজ করো।
ঠিক আছে মা, এখন চল ঘরে চল।
চলো।
এই যে এই যে ভাই, এই যে নিয়ে আইছি আবার।
এই তুই কি শুরু করছিস? হ্যাঁ, তুই এলাকার চেয়ারম্যানের ছেলে হইছিস দেখে মাথা খেয়ে দিছিস নাকি? এলাকার প্রত্যেকটা মেয়ে তুই ডিস্টার্ব করস, খারাপ ব্যবহার করস। দেখ তুই যদি বেশি বুঝোস আমি কিন্তু তোর বাবার কাছে বিচার দিমু।
কি কয়
ভাইজান? ওর চাপার উপর তো ট্রেন চলবো।
সাবার উপর ট্রেন না, সাবার উপর দিয়ে রোলার চললেও কিছু হবো না। এই তুমি কি বললা? হ্যাঁ, আমার বাপের কাছে বিচার দিয়া তুমি কি করতে পারবা? আমার বাপে তো এগুলো শিখেছে নাকি রে?
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বাপ না উঠে ওটা উঠ।
এই যে শোন, তোর বাবার কাছে বিচার দিয়ে যদি কিছু না হয় আমি এলাকার এমপির কাছে বিচার দিমু, তোরে আমি দেখানমু যত সব ফাউল ছেলে পেলে।
এই যে মেয়ালো, তুমি তো বুঝতেছো না, আমার বাপে এমপি লাগে উঠাবে হগরে, আমার বাপের কথা শুনবো না তোমার কথা শুনবো? হ্যাঁ,
হুম, তাই এমপি সাহেবের কাছে গেলেই না বোঝা যাবো তোর বাবার কথা শুনবো নাকি আমার কথা। যত সব ফাউল পোলাপান।
আরে ওদা তো উত্তেজিত হয়ে যেতেছে গা। আহা, তুমি কি লেগে বুঝতেছো না? হ্যাঁ, এই ও তোমার বিয়ে করতে হবে, আমি তোমার ভালোবাসি, তুমি আমার, আমি আগামীতে চেয়ারম্যান হবো, তুমি তার বউ হবা। ওই তুই একটা কাম কর, তোর দুজনে বুঝে ওর নিয়ে আমি গেলাম কাজে বেশি নিয়ে।
হুম,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে। শোনেন, আমার ভাইজান না খুব ভালো আছে বুঝছেন, বিয়ে করলে ভালো হবেন, জীবনে সুখী হবেন।
একদম সৎ লোক।
এই চুপ থাক, তোরা চুপ থাক, তোরা একদম চামচাগিরি করবি না, তোদের ব্যবস্থা আমি করতেছি।
আরে আজব, এই কি সিন করলো বুঝলামই না।
ওই কি ওই গেল গা। এই সিনের কথা বাদ দে ভাই, অন করলে কি করবো?
ওই চল চল ভাই দিকে চল।
ভাই ভাই দ্রুত।
কান্দোস কে?
বাবা, ওই যে চেয়ারম্যানের ছেলে দিহান আছে না, জানো ও সব সময় শুধু আমারে বিরক্ত করে, শুধু আমারে না, এলাকার যে কয়টা মেয়ে আছে সবাইকেও বিরক্ত করে। ও সবার সাথে শুধু দেখা করতে চায়, কেউ যদি দেখা না করে তাহলে ও লোক দিয়ে সবাই জোর করে নিয়ে যায় দেখা করে।
ওস কি মা, ওর বাবারও তো চরিত্র খারাপ, ছেলেটা এরও চরিত্র এরকম।
দেখো বাবা, আমি এত কিছু বুঝি না, তুমি এর কোনো একটা বিহিত করবা। তুমি যদি না করো তাহলে কিন্তু আমি বিষ খেয়ে মরে যাবো।
শোনো মা, আমরা তো গরিব মানুষ, সবার সাথে আলাপ আলোচনা কইরা এর একটা ব্যবস্থা করার লাগবে। গরিবের জন্য তো আইন না মা।
হ্যাঁ, কিছু হইলেই খালি গরিব মানুষ। আমি এত কিছু বুঝি না, আমি এসব জ্বালা আর সহ্য করতে পারবো না। জানো ও সব সময় এমন করে।
মা, এইটা তো সবার সাথে মিলেমিশাই একটা ব্যবস্থা করা লাগবো। মা তুমি চিন্তা করো না, তুমি বাড়ি চলো যাই, তোমার চাচা আছে, আরো যারা আছে গ্রামের সমাজের লোকের সাথে বইসা এর একটা ফয়সালা আমি করবো মা।
হ্যাঁ বাবা, যা করে তাড়াতাড়ি করবা। চেয়ারম্যানের ছেলে হয়েছে তাতে কি হয়েছে, যা খুশি তাই করবো নাকি?
মাগো, গরিবের ইজ্জত হইলে বড় সম্পদ, তুমি কোনো চিন্তা করো না, তোমার চাচাদের সাথে বইসা এটা মীমাংসা করবো। মাগো চলো বাসায় যাই, আসো আসো মা আসো।
এই যে এখানে আপনারা সবাই উপস্থিত আছেন, এই চেয়ারম্যান সাহেব বয়সকালে আমারে জ্বালাইছে, এখন ওনার ছেলেরে আমার মেয়ের পিছনে জ্বালাই দিছে, এর বিচার আমি আপনাদের কাছে চাই।
আরে থামো থামো, তোমারও বয়স কম আছে আর আমারও কম আছে, দুই চার কথা বলছি। এখন তোমার বয়স শেষ, আমার বয়স শেষ, ছেলেটা উপযুক্ত হয়েছে, ছেলেটার মনে দু একটা কথা চায়, তোমার মেয়ে উপযুক্ত হয়েছে, এত অসুবিধা কি? শোনো, তুমি যদি তোমার মেয়ের বিয়ে দিতে ইচ্ছুক থাকো তাহলে আমার ছেলেটা আমি বিয়ে করামু। কি কইছ কথা? পছন্দ হয়েছে?
আরে আপনার ছেলের মতো লুচ্চা পোলা কাছে আমার মেয়ের বিয়ে দেবো, এটা কেমনে ভাবলেন আপনি?
আচ্ছা দেখো কয় কি দরবারের মধ্যে
হ্যাঁ,
এই চেয়ারম্যান সাহেব, এর কথা শুনুন আপনি, আপনি খালি বেশি কইতাছুন।
কি হয়েছে?
আমার মেয়েরও তো আপনার ছেলে ডিস্টার্ব করে, রাস্তাঘাটে নানান রকমের কথা বলে, হাত টাইনা ধরে। এইখানে এই যে ওনার মেয়ে সবার মেয়ের এইরকম করে। এখানে আমার যে বিশিষ্ট সমাজপতি আমাদের এই যে বাপ্পি ভাই আসছে, এখন এই বিচারটা করে দেবেন নাকি আমরাই দিমু ঠেলা?
আরে নিজের কথা কো, দেশ দেশ উদ্ধার দরবার তোমার করো লাগবো।
নিজের কথাই তো কইতাছি।
তোমার কি হয়েছে? এই এই থামো, এই তোমার কি হয়েছে? তোমার সমস্যার কথা তুমি।
আমার সমস্যা, মেয়ে স্কুলে যায়, আপনার ছেলে নানান রকমের কথা বলে, হাত টাইনা ধরে, এইটা কি?
তা আমার ছেলে, আমার ছেলে বোবা নাকি? দু এক কথা বলবোই। হায়াত মউত রেজেক দৌলত এগুলো হলো আল্লাহর কাছে। কেরা যে কখন আমার ছেলে শাশুড়ি হবো শ্বশুর হবা এটা তো আমরা কেউ বলতে পারবো না, এটা সৃষ্টিকর্তার কাছে। এখন আমার ছেলে তোমাদের সবার মেয়েরে পছন্দ করতেছে, হাদিস কোরআনেও আছে একটা ছেলে চারটে বিয়ে করতে পারে।
হ্যাঁ?
এ তোমরা চারজনে যদি রাজি হও আমার ছেলে আমি বিয়ে করবো, আমার তো কোনো আবৃত্ত নাই। এখানে তোর কোনো আবৃত্ত আছে?
না বা আমার কোনো আপত্তি নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার আপত্তি আছে। শুনেন, আপনারা এতক্ষণ কথা বললেন, সব কথাই শুনলাম, শোনার পরে আমি অনেক জিনিস চিন্তা করে দেখলাম এখন দিন পাল্টাইছে, চেয়ারম্যান গো সামসামি করার দিন এখন শেষ হয়ে গেছে গা। শোনেন, আপনি আর আপনার ছেলে মিলে গ্রামে যা শুরু করছেন এতে থাকা যাবে না আমাকে। এই তোমরা মেয়েরা যারা আছো, তোমাদের তো ডিস্টার্ব করে, তোমরা কি ওর সাথে বিয়ে করতে চাও কেউ?
জীবনেও না, এই লুচ্চাটারে কে বিয়ে করবো? সবার সাথে ও প্রেম করতে চায়।
ও তুমি আমার ভালোবাসো।
চেয়ারম্যান সাহেবেরও অনেকগুলা অনেকগুলা রিপোর্ট আছে, সে যা যা করছে গরিব মানুষের বাসায় যায়, গরিব মানুষের যার জামাই বিদেশ গেছে গা, হ্যাঁ বউয়ের সাথে অনেক কিছু করছে, আমি জানি, কিছু কই নাই।
আছে।
চেয়ারম্যান যদি আমার কিছু কয়, এখন দিল পাল্টে গেছে গা। আজকে যদি তারে আমরা পুলিশে দিয়ে দিই তাদের বাপ বেড়ারে, দেখবেন কি হবো, জামিনে বাইরে আসবো। শোনেন, এই চেয়ারম্যান গম চুরি থেকে শুরু করে কি করে নাই আজকে আমি সব কয়ে দিব। এতদিন চেয়ারম্যানের পক্ষে আছিলাম, আর আমি পক্ষে থাকবো না। শোনেন, বাপ বেড়ারে দইরা সবাই মিলে গণধোলাই দিলে ঠিক হবো।
এই তাই কি করবা?
Oh no!